আপনার বাড়ির প্রেশার কুকারে লুকিয়ে আছে মারাত্মক জিনিস। দীর্ঘদিন একই প্রেশার কুকার ব্যবহার করলে আজই সাবধান হয়ে যান। এখনই চেক করুন প্রেশার কুকারের এক্সপায়ারি ডেট। এই ডেট পেরোলেই বাড়ির এই জিনিস থেকে খাবারে মিশতে থাকে বিষাক্ত সীসা। এই তিনটি লক্ষণ দেখলেই দ্রুত বদলে ফেলুন প্রেশার কুকার। কিন্তু জানেন কিভাবে চেক করবেন কুকারের এক্সপায়ারি ডেট? কিভাবে বুঝবেন আর কতদিন ব্যবহার করা যাবে এই জিনিসটি? ব্যস্ততা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে সময়ের গুরুত্ব, আর রান্না করার সময় এক ধাক্কায় কমিয়ে দিয়েছে প্রেশার কুকার। কয়েক মিনিটেই দিব্যি রান্না হচ্ছে ভাত, ডাল, সবজি। ফলে প্রতিটি পরিবারের রান্নাঘরেই অবলীলায় জায়গা করে নিয়েছে প্রেশার কুকার। কিন্তু প্রেশার কুকার কেনার পর কতদিন ব্যবহার করেন? বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রশ্নের উত্তর হবে যতদিন সে কুকার ভালো থাকে। তবে সম্প্রতি চিকিৎসকেরা সতর্ক করেছেন এ বিষয়ে। প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রেও প্রয়োজন বিশেষ সতর্কতার। অর্থোপেডিক সার্জন ডক্টর মনন ভোরার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তিনি এই ভিডিওতে বিশদে জানিয়েছেন বাসনপত্র, বিশেষত প্রেশার কুকারের এক্সপায়ারি ডেট সম্পর্কে। পুরনো কুকার ব্যবহার করার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শও দিয়েছেন তিনি। জানেন কি বলছে ডাক্তারবাবু? তিনি জানিয়েছেন, পুরনো প্রেশার কুকার রান্নাঘরের সবচেয়ে বিপজ্জনক জিনিস হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে এতে থাকা সীসা খাবারে মিশে যায়। এটি শরীর থেকে সহজে বের হয় না এবং রক্ত, হাড় এবং মস্তিষ্কে জমা হতে পারে। পুরনো কুকারের ঘষা রাবার গ্যাসকেট এবং সেফটি ভাল্ব, বিশেষ করে টক বা অ্যাসিডিক খাবারে সীসা নির্গত হওয়ার প্রক্রিয়াকে আরও দ্রুত করে দেয়। এর ফলে দীর্ঘমেয়াদে ক্লান্তি, স্মৃতিশক্তির দুর্বলতা, মুড সুইং এবং স্নায়ুর সমস্যা হতে পারে। এছাড়া অ্যালুমিনিয়াম কুকার সাধারণ পাত্রের তুলনায় খাবারে একটু বেশি পরিমাণে সীসা ছড়াতে পারে। দু হাজার বাইশ সালের গবেষণায় আমেরিকায় আফগান শরণার্থী পরিবারগুলির দ্বারা ব্যবহৃত অ্যালুমিনিয়াম এবং পিতলের পাত্রে সীসা বিপজ্জনকভাবে বেশি পাওয়া গিয়েছে। অন্যদিকে স্টেইনলেস স্টিলের পাত্র সবচেয়ে নিরাপদ প্রমাণিত হয়েছে। শিশুদের জন্য এই বিপদ আরও বড়, কারণ তাদের মস্তিষ্কের বিকাশ সীসা দ্বারা প্রভাবিত হতে পারে। আরও এক ডাক্তার ডায়েটিশিয়ান শ্রীমতী অঞ্জলি গুপ্তার মতে, সীসা ধীরে ধীরে শরীরে জমা হয় এবং এর প্রভাব দীর্ঘমেয়াদে দেখা দেয়। শিশুদের মধ্যে এটি আইকিউ এবং মানসিক বিকাশকে প্রভাবিত করতে পারে। তার মতে, পুরনো বা খোঁচা পাত্রে অ্যাসিডিক খাবার রান্না করলে ধাতু খাবারে মিশে যেতে পারে। তাই স্টেইনলেস স্টিল বা নতুন কুকার ব্যবহার করা সবচেয়ে নিরাপদ বিকল্প। এরপর প্রশ্ন আসে, তাহলে ঠিক কতদিন পর বদলানো উচিত প্রেশার কুকার? ডাক্তাররা এক্ষেত্রে জানাচ্ছেন, মোটামুটিভাবে এক একটি প্রেশার কুকারের আয়ু হয় দশ বছর, কিন্তু হাতে গোনা বয়স নয়। চিকিৎসকের মতে আরও কয়েকটি বিষয় সতর্ক থাকা উচিত। বেশ কিছু লক্ষণ দেখলেই বদলে ফেলা উচিত কুকার, যেমন প্রেশার কুকারের ভেতরের গায়ে দাগ, আলগা হয়ে যাওয়া সিটি ও ঢাকনা, এবং রান্নার পর যদি খাবারে ধাতব গন্ধ পাওয়া যায় তাহলে দ্রুত বদলে ফেলা উচিত প্রেশার কুকার। এই প্রতিবেদন সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে তৈরি, তাই বিশদ জানতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।